পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পৃথিবীর ইতিহাসের রাজনৈতিক জীবনের এক উজ্জ্বল নক্ষত্রের পতন। তিনি আর কেউ নয়, আমাদের সবার প্রিয় বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি 1944 খ্রিস্টাব্দে 1 মার্চ উত্তর কলকাতার এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। কবি সুকান্ত ভট্টাচার্য এর ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্য। তাই আপনি কোনোদিন ভাষা সন্ত্রাস সৃষ্টি করতে পারেননি। শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে প্রাথমিক পড়াশোনা, স্কুল জীবনে থাকাকালীন এনসিসিতে জয়েন, কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় অনার্স পাস, পরবর্তীতে বিএড ডিগ্রি ধারণ এবং দমদম আদর্শ শিব মন্দির স্কুলে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। কলেজ জীবনে রাজনীতিতে যুক্ত থাকলেও 1964 খ্রিস্টাব্দের পর কলেজের পাঠ চুকিয়ে পুরোপুরিভাবে রাজনীতিতে আপনি নেমেছিলেন। পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলন এবং ভিয়েতনামের যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদী বিরোধী আন্দোলনে আপনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং যুব ফেডারেশনের রাজ্য কমিটির পশ্চিমবঙ্গের সদস্য হয়েছিলেন, যা পরবর্তীকালে ভারতের যুব ফেডারেশন হিসেবে আত্মপ্রকাশ করে। 1964 সালে সিপিএমের প্রাথমিক সদস্য হন। 1968 সালে ডিওয়াইএফআইয়ের রাজ্য কমিটির সদস্য। 1971 সালে রাজ্য কমিটির সদস্য নির্বাচিত হন। 1977 সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রথম আমরা নির্বাচনী জয়। 1982 সালে কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য এবং 1985-তে কেন্দ্রীয় কমিটির সদস্য। কংগ্রেসের প্রফুল্ল ক্রান্তি ঘোষের কাছে আপনি মাত্র 782 ভোটে হেরেছিলেন। পরবর্তীতে 1987 সালে নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুরে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং এই কেন্দ্র থেকেই টানা পাঁচবার আপনি জয়ী হন। 1977 থেকে 1982 পশ্চিমবঙ্গের রাজ্যমন্ত্রী তথ্য ও জনসংযোগ বিভাগে দায়িত্ব পালন করেছেন, যা পরবর্তীকালে তথ্য ও সংস্কৃতি বিভাগ নামে পরিচিত ছিল।
1987 থেকে 1996 ভারপ্রাপ্ত মন্ত্রী হন, তথ্য সংস্কৃতি বিভাগ, এছাড়া পৌর নগরোন্নয়ন বিভাগ এর দায়িত্ব সামলেছেন। স্বরাষ্ট্র বিভাগ এবং প্রযুক্তি বিভাগও দক্ষতার সাথে আপনি সামলেছিলেন। 1999 সাল উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2000 সালে পলিট ব্যুরোর সদস্য হন এবং 2000 সালের 6 নভেম্বর সেই শুভ দিন আসে আপনার জীবনে। আপনাকে আমরা পশ্চিমবাংলার প্রধানমন্ত্রী হিসেবে পাই, এই মুখ্যমন্ত্রী হিসেবে পাই। 18ই মে 2001 ত্রয়োদশ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে আবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন আপনি। 18ই মে 2006 পুনরায় বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী নির্বাচিত হন এবং 19শে মে 2011 পঞ্চদশ বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তর কাছে আপনি পরাজিত হয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। 9 ডিসেম্বর 2020 শ্বাসকষ্ট নিয়ে আপনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আমরা সবাই জানি, এবং সুস্থ হয়ে বাড়ি ফিরেও এসেছিলেন। এরই মধ্যে 2021-এ কোভিড চলাকালীন 18 মে আপনি করোনাতে আক্রান্ত হয়েছিলেন। 2022 কেন্দ্র সরকার আপনাকে পদ্মভূষণ উপাধি দিতে চেয়েছিল, আপনি তা প্রত্যাখ্যান করেছেন নীতির স্বার্থে। এবং 2023 29শে জুলাই আবার আপনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন, আমরা সবাই জানি। সেবারও আপনি সুস্থ হয়ে 9 আগস্ট বাড়ি ফিরেছিলেন, কিন্তু এবারে আর বাড়ি ফেরা হলো না। 8ই আগস্ট 2024 সকাল 8টা 20-তে আপনাকে এই পার্থিব জীবন ছেড়ে বিদায় নিতে হলো, যার জন্য আমরা সবাই খুবই দুঃখিত। রাজনৈতিক ইতিহাসে নীতি আদর্শ এর মতপার্থক্য থাকতেই পারে, তবে আপনার ব্যাপারে প্রত্যেক দল, প্রত্যেক মানুষ নির্বিশেষে একটা বিষয়ে একমত ছিলেন যে আপনি সততার প্রতীক ছিলেন।
রাজ্যের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যেভাবে আপনি জীবন কাটিয়েছেন সামান্য ছোট দু কামরার ঘরে, তা বর্তমানে বিরল। আজকাল সামান্য পাড়ার ছোটোখাটো নেতাদেরই যা বাড়ি গাড়ি কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তা খুবই বিরল আপনার জীবন। রাজনীতি করেও যে সৎ থাকা যায়, আপনি তার প্রকৃষ্ট উদাহরণ। হয়তো নীতি আদর্শ নিয়ে বিরোধী দলের পাশাপাশি নিজ দলের মধ্যেও আপনাকে সমালোচনার মুখোমুখি অনেক সময় হতে হয়েছে, তবুও আপনি আপনার সিদ্ধান্ত থেকে কখনোই দূরে সরে যাননি। আপনার সিদ্ধান্ত যে সঠিক ছিল তা বাংলার জনগণ আজ ভালো করে বুঝতে পারছে। আপনি দলের ঊর্ধ্বে উঠে মানুষের কথা বলতে পারতেন, তাই সাধারণ মানুষের মনে হয়তো জায়গা করে নিয়েছিলেন। আপনার সাধারণ জীবন, নীতি, আদর্শ, নৈতিকতা অনায়াসে সবার মনে দাগ কাটতে পেরেছিল। আপনি বলেছিলেন কিনা আমার জানা নেই, তবে শোনা যায় আপনি বলেছিলেন চোরেদের মন্ত্রিসভায় আর থাকবো না। আপনি বরাবরই স্পষ্ট বক্তা, সৎ সাহসী, তা বারবার আমরা প্রমাণ পেয়েছি। আপনার পার্টির ঊর্ধ্বে উঠে আপনি কথা বলার মধ্য দিয়ে, যা সাধারণ কোনো রাজনৈতিক নেতাকে আজকাল দেখা যায়নি। আমাদের সবারই জানা আপনি দলের সব নীতি আদর্শের সাথে একমত কখনোই হতেন না। তাই অনেকেই, এমনকি বিরোধী তো বটেই, এবং নিজ দলের মধ্যেও আপনাকে অনেক সময় অন্য চোখে দেখা হতো, আলাদা করে দেখা হতো। সত্যিই এখন মনে হয় আপনি সত্যিই আলাদা, নিজের জন্য আলাদা কোনোদিন হননি, বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের কল্যাণের জন্য আপনি আলাদা ছিলেন, আলাদা হয়েই চলে গেলেন। বর্তমান রাজনীতিতে যে কাদা ছোড়াছড়ি, অকথ্য ভাষায় আক্রমণ, তা থেকে বরাবরই আপনি দূরে ছিলেন।
আপনার সততা, আদর্শ, নীতিবোধ, নৈতিকতার আপনার ধুতি পাঞ্জাবির মতোই পরিষ্কার ছিল। কেউ কোনোদিন এক ফোঁটা কালিও ছেটাতে পারেনি, তা আমাদের সবার জানা। অনেকের মতে আপনি সহজ সরল বোকাটে মানুষ ছিলেন। সত্যিই মনে হয় সহজ সরল বোকাটে মানুষ ছিলেন। নাহলে একজন মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও, একজন সম্মানীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও সামান্য ছোট দু কামরার ফ্ল্যাটে সারাটা জীবন কেউ কাটিয়ে দিতে পারে? আসলে আপনার কাছে জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের থেকে নীতি, আদর্শ, নৈতিকতাটাই হয়তো বড় ছিল। তাই শত দুঃখ শত কষ্ট সত্ত্বেও ছোট দু কামরার বই ভর্তি ঘর কোনোদিন ছেড়ে যেতে পারেননি।